রাজা একটু পরে বাড়িতে ফিরে আসে। তখন প্রায় সন্ধ্যাবেলা। রাজাকে দেখে বেশ ক্লান্ত লাগছিল। মিমি ড্রেসিং টেবিলের সামনে বসে চুল ছড়াচ্ছে আর রাজার দিকে তাকিয়ে গান গাইছে।
হাম তুম এক কামরে মে বন্দি হো और চাবি খো যায়।
রাবিশ।
এই, কি বললেন?
নাথিং।
আমাকে নিয়ে কিছু বলছেন, আমি শুনেছি। বলেন কি বললেন?
Not interested.
ওহ, আমি তো ভুলেই গেছিলাম। ইন্টারেস্ট কিভাবে থাকবে, গেছিলেন তো রাসলীলা করতে।
হোয়াট? রাসলীলা মানে?
ওহ, আপনি তো আবার বাংলা কম বুঝেন। আচ্ছা, আমি বুঝিয়ে বলছি। রাসলীলা মানে হলো মেয়ে নিয়ে হ্যাং আউট করতে।
হোয়াট? রাজা শার্ট খুলছিল। হঠাৎ মিমি রাজার দিকে তাকিয়ে দেখে রাজার শার্টে লিপস্টিকের দাগ।
ও মা গো, দেখে যাও গো, তোমার মেয়ের কি সর্বনাশ হলো গো। কোন শেওড়া গাছের পেতনি তোমার মেয়ের সংসার ভাঙলো গো।
কি হলো? এভাবে মেঝেতে বসে মরা কান্না কাঁদছেন কেন?
আপনি চুপ থাকুন তো। আজ আমার বড়লোক জামাই না পালালে আপনার মতো রাক্ষসকে বিয়ে করতে হতো না। এই জন্যই তো বলি, এক ঘরে এক বিছানায় থেকেও আমার দিকে কেন কোনো নজর নেই। আমি তো খতম হয়ে গেলাম গো।
I say stop it. আর এই মরা কান্না বন্ধ করুন, নইলে ছাদে নিয়ে গিয়ে নিচে ফেলে দিব।
ও বাবা গো, দেখতে পাচ্ছ বাবা, তোমার জামাই বাবাজি পরক্রিয়া করে আমাকে মেরে ফেলার প্ল্যান করছে বাবা গো। আমি তোমার কাছে আসছি বাবা।
What rubbish! Allah, please help me.
কিরে, কি হয়েছে? এভাবে কান্না করছে কেন?
আমাকে জিজ্ঞেস না করে I think okay জিজ্ঞেস করলে বেশি ভালো হয়। মিমি রাজার মাকে গিয়ে জড়িয়ে ধরে।
কেন, কি হয়েছে রে মা, কাঁদছিস কেন?
তোমার ছেলে পরকিয়া করে, আমার সামনে ফোনে কথা বলে, তাও কি বলে জানো? বলে জান কলিজা বেবি লুতুপুতু। একটু আগে দেখা করতে গিয়ে মুখ কালা করে আসছে। এই না না, কালা না কালা না, লাল করে আসছে।
আচ্ছা থাম, আমি দেখছি। রাজা, এসব কি শুনছি?
রাজা এতক্ষণ মিমির ন্যাকা কান্না দেখে আর বানিয়ে বানিয়ে কথা বলা দেখে প্রায় হা করে তাকিয়ে আছে। মম, ট্রাস্ট মি, এসব কিছুই না। আমি তো জাস্ট বাইরে আমার স্টাফদের সাথে একটু রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, আর কিছুই না।
মিথ্যে, সব মিথ্যে। দেখো মা, ওর শার্টে লিপস্টিকের দাগ লেগে আছে।
কই দেখি দেখি। হ্যাঁ, মিমি তো ঠিকই বলেছে।
রাজা নিজেই নিজেকে দেখে অবাক হয়ে গেছে। সত্যি তো, এটা কিসের দাগ? বিশ্বাস করো মম, আমি জানি না এটা কিভাবে হলো।
আজ রাতে খাওয়া বন্ধ তোর।
এটা কিসের দাগ? নাকের কাছে নিতেই বুঝতে পারে এটা সস ছিল। দৌড়ে বাইরে যায় ওর মায়ের কাছে।
মম দেখো, এটা সস, খাবার সময় কোনোভাবে লেগে গেছে।
কই দেখি দেখি। ওহ, আমি ভেবেছিলাম।
রাজা মিমির দিকে রাগী চোখে তাকালে মিমি দৌড়ে মানালির ঘরে পালিয়ে যায়। ওদের কাণ্ড দেখে রাজার মা হেসে নিজের ঘরে চলে যায়। আজ এসো, তোমার ন্যাকামি যদি কমাতে না পেরেছি তাহলে আমার নামও রাজা চৌধুরী নয়। নিজের রুমে গিয়ে ল্যাপটপ নিয়ে বিছানায় আতশোয়া হয়ে কি যেন দেখছে আর মিচকি মিচকি হাসছে। মিমি সেই সময়ই গান গাইতে গাইতে রুমে আসে।
গুনগুন গুন গান গাহিয়া নীল ভ্রমরা যায়।
এসে দেখে বিছানায় ল্যাপটপটা চলছে, ঘর অন্ধকার, কোনো সাড়া শব্দ নেই। মিমি ভাবে, যাক রাক্ষসটা নাই, বেঁচে গেলাম। মিমি রুমে ঢোকার সাথে সাথেই খুব জোরে শব্দ করে দরজাটা লেগে যায়। মিমি খুব ভয় পেয়ে পেছনে তাকিয়ে অন্ধকারে কিছু দেখতে না পেয়ে কে কে বলে ডাকে, কিন্তু কোনো শব্দ আসে না। সামনে ফিরে ল্যাপটপের দিকে তাকিয়ে দেখে একটা বিকট চেহারার পেতনি হাউমাউ করে ডাকছে। মিমি সেটা দেখে ওখানেই জ্ঞান হারিয়ে ফেলে। রাজা সেটা দেখে তাড়াতাড়ি লাইট দিয়ে মিমিকে কোলে নিয়ে বিছানায় শুইয়ে মুখে পানি ছিটিয়ে দেয়, মুখে হাত দিয়ে ঢাকে। মিমি, মিমি। মিমি আস্তে আস্তে চোখ মেলে রাজার দিকে তাকিয়ে নিচে আবার ল্যাপটপে তাকিয়ে সেই পেতনিকে দেখে আবার অজ্ঞান হয়ে যায়। উফ, কি জ্বালায় পড়লাম, মম জানলে তো আমার খাওয়া দাওয়া বন্ধ করে দিবে। আগে ল্যাপটপ বন্ধ করি। মিমি, এই মিমি। মিমি জ্ঞান ফিরেই রাজাকে জড়িয়ে ধরে, বাঁচাও বাঁচাও বলতে থাকে। রাজা মিমিকে জড়িয়ে ধরে, এই তো আমি আছি, ভয় নাই। রাজা মনে মনে ভাবে, ভয় একটু বেশি দেখিয়ে ফেলছি, এতটা করা ঠিক হয়নি। মিমি এতটাই ভয় পেয়ে যায় যে ওর জ্বর এসে যায়। রাজা সারা রাত দিন মিমির পাশে থেকে ওর সেবা করেই যাচ্ছে। অন্যদিকে অনেক অরিনের খোঁজ নেয়, একাই হসপিটালের দায়িত্ব ও সামলাতে হচ্ছে। রাজার মা ওর বাবার সাথে দেখা করতে গেছে, মানুও নেই বাসায়, রাজা মিমি একা।
রাজাবাবু,
বলেন।
আমি ছাদে যাব,
হেঁটে ওয়াশরুমে যেতে পারে না আর ছাদে যাবে?
নিয়ে চলেন না,
পারবেন না যেতে, জেদ করবেন না, চুপচাপ শুয়ে থাকুন।
কোলে করে নিয়ে চলেন।
আমার অত শক্তি নেই যে 44 কেজির মেয়েকে কোলে নিয়ে ছাদে যাব।
এই সিক্স প্যাকগুলো কি কাজের জন্য বানিয়েছেন? সামান্য 44 কেজি উঠানোর ক্ষমতা নেই তো?
সেটা আপনাকে বলার প্রয়োজন মনে করছি না।
আমার শোনার দরকার নেই। আমাকে নিয়ে যাবেন কি যাবেন না বলেন।
নেভার।
যাবেন না?
নো।
সত্যি?
ইয়া।
মা আসুক আজ, বলে দিব সব। কেন আমার জ্বর এসেছে।
এমা, না না, আমি কখন বললাম নিয়ে যাব না?
এই তো গুড বয়।
কোলে নিয়ে ছাদে গিয়ে চেয়ারে বসিয়ে দেই। হ্যাঁ
এই যে শুনছেন,
হ্যাঁ বলেন।
এক কাপ চা বানিয়ে আনেন না, মনটা খুব চা চা করছে।
কি, আমি চা বানাবো? জানেন আমি কে?
হ্যাঁ জানি, আমার হাবি। যাও শোনা, চা বানিয়ে নিয়ে এসো।
পারবো না।
আচ্ছা, উপায় আর রাখলেন না, মাকে বলতেই হবে।
আচ্ছা আনছি।
যাও যাও।
রাজা কিচেনে গিয়ে কোনোভাবে চা বানিয়ে নিয়ে এসে জোরে মিমির সামনে টেবিলে রাখে।
Thank you my dear husband. Wack থু, এটা চা নাকি নিমপাতার পানি?
বিষ।
থাক, আমার হাজবেন্ড বানিয়েছে, বিষ হলেও খেতে হবে।
কিছুক্ষণ চুপচাপ থেকে,
এই শুনছেন,
আবার কি?
আমার খুব ভুট্টা পোড়া খেতে মন চাচ্ছে।
কি, এই অসময়ে আমি ভুট্টা কোথায় পাবো?
আমি জানি, আমার মন চায় মানে চায়।
হাল্লা, কি একখান ওয়ান পিস কপালে জুটিয়ে দিয়েছ।
যান বলছি।
রাজা অসহায়ের মতো যেতে লাগলে মিমি ডাকে।
শোনেন, আপনার প্রতি আমার মায়া জন্মে গেছে। থাক, এখন যেতে হবে না, এখন আমাকে রুমে নিয়ে চলুন, পরে যখন বলবো তখন যাবেন।
রাজা মনে মনে খুশি হয়। মিমিকে নিয়ে গিয়ে রুমে বিছানায় শুইয়ে দেয়।
বলছিলাম কি, আমার তো প্রেম প্রেম পাচ্ছে।
কি?
প্রেম প্রেম পাচ্ছে।
এই, আপনার কি খেয়ে দেয়ে কাজ নেই? সারাদিন বাজে বকেন।
আমার ফোনটা দেন তো, ড্রেসিং টেবিলের পাশে আছে।
রাজা মিমির ফোনটা নিয়ে বিছানায় ছুঁড়ে দেয়। মিমি কুড়িয়ে নিয়ে সোহাগকে কল দেয়।
মিমি, আমাকে কল দিয়েছো? ভাবতেই পারছি না।
কেমন আছো তুমি?
ভালো নেই, আজ তোমাকে দেখতে পাইনি, এলে না কেন?
মিমি মনে মনে বলে, আহ কি আদিক্ষেতা, মেয়ে পাগলা ছেলে একটা পাত্তা দিতে না দিতেই মাথায় উঠে বসেছে। নেহাত রাজাকে জ্বালাবো তাই এসব করছি, তাছাড়া তোর মতো ছেলের মুখে আমি।
আসলে আমার অনেক জ্বর গো।
রাজা উকি ঝুঁকি দিচ্ছে আর বিভিন্ন ধরনের শব্দ করে মিমির কথা বলার ডিস্টার্ব করছে। এসব দেখে মিমি ফোনটা লাউড স্পিকারে দেয় যেন রাজা কথা শুনতে পায়।
সে কি, কিভাবে?
আর বলো না, এক রাক্ষস এসেছিল স্বপ্নে।
রাজা রেগে মিমির দিকে তাকায়।
সো স্যাড বেবি, আমি আসছি দেখা করতে।
না গো, বলেছে এটাই অনেক।
রাজা নিজের শার্টের বোতাম না খুলে রাগে এক টানে ছিঁড়ে ফেলে। মিমি সেটা দেখে ফোনটা কেটে রেখে দেয়। এদিকে সোহাগ কল দিয়েই যাচ্ছে। রাজা মিমির কাছে আস্তে আস্তে এসে মিমির উপরে বিছানায় আতশোয়া হয়ে মিমির দুই পাশে হাত রাখে। মিমি তো ভয় পেয়ে যায়। রাজা রাগে রাগে তাকিয়ে মিমির মাথার নিচে থেকে ল্যাপটপ বের করে নিয়ে চলে যায়। মিমি অবাক হয়ে ভ্যাবাচেকা খেয়ে তাকিয়ে বলে,
এটা কি হলো?
একটু পরেই রাজার মা আসে। মিমির ঘরে এসে মিমিকে চিকেন ফ্রাই খাওয়ায়। রাজা এসে সেটা দেখে বলে, বাহ বাহ বাহ, মানুষের পাওনি, সব বাদ দিতে এই লেডি ঘোস্টকে মানুষের হাড্ডি খাওয়ানো শুরু করে দিয়েছ।
কি বলছিস এসব?
মা।
যা দূর হয় এখান থেকে।
রাজা একটা সানগ্লাস পরে নীল রঙের একটা টি শার্ট পরে বের হতে যাবে, এমন সময় মিমি ডাকে।
রাজাবাবু।
কি?
শোনেন।
বলেন, আমি শুনতে পাচ্ছি।
কাছে আসেন।
পারবো না।
পিটুনি না খেতে চাইলে যা বলছে শোন।
রাজা মিমির কাছে আসে। মিমি থু থু করে মুখে থুতু ছিটিয়ে দেয়।
এবার আর নজর লাগবে না, যান এবার।
What rubbish মম, দেখেছো? এই জন্য আমি আসতে চাইনি।
আচ্ছা হয়েছে তো, তোর ভালোর জন্যই তো করলো।
বোঝে না গো মা, বোঝে না।
ইডিয়ট। চোখে চশমা পরে বের হয়ে যায়। রাজার মা রান্নাঘরে মিমির জন্য স্যুপ বানাতে যায়। রাজা আবার ফিরে আসে। আমার বাইকের চাবি কই?
আমি বাইক নিয়ে ঘুরতে যাব তো, তাই লুকিয়ে রেখেছি। আমি কি করে জানবো? হ্যাঁ?
রাজা এদিক ওদিক খুঁজে না পেয়ে উপায়হীনভাবে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। একটা কফি হাউসে বসে আছে সব বন্ধুরা, দুইজন মেয়ে আর চারজন ছেলে। রাজাও তাদের মধ্যে একজন।
কিরে রাজা, শুনলাম বিয়ে করেছিস?
হুম।
বাহ ভালোই, জানালিও না।
আমি নিজেই জানি না, আর তোদের কিভাবে জানবো?
তোর বউ জানে তো, নাকি দুজনেই জানিস না?
মজা নিস না, বউ যে কি প্যারা না আমি বুঝছি, আর তোরা তো অনেক আগে থেকেই বুঝছিস।
কেন রে, বউ কি প্যারা দেয় নাকি?
প্যারা মানে প্যারা, আমার মাকে রীতিমতো হাত করে নিয়েছে, যখন তখন ভয় দেখায়।
দেখতে হচ্ছে সুপারম্যান মেয়েকে।
না নেই, একদিন বাসায় এসে দেখে যাস তোরা। হঠাৎ রাজার ফোনটা বেজে ওঠে। সবাই রাজার ফোনের দিকে তাকিয়ে হা করে তাকিয়ে আছে।
এই রাজা, এই রেডিওটা কে রে?
কে আবার? দিনরাত যে আমার মাথা খাচ্ছে।
তাই বলে বউয়ের নাম রেডিও দিয়ে সেভ করবি? দেখলে তোর রাত দিনের আদর সব বন্ধ করে দিবে।
এমনিতেই পাচ্ছি কই?
কি বললি?
না কিছু না, আমাকে বের হতে হবে এখনই। রাজা বের হয়ে এসে গাড়িতে ধাক্কা দিয়ে ভাবে কি করবে। মেয়েটা বড্ড অবাধ্য আর বাচ্চা টাইপের, কিছু বলাও যায় না। রাগ করলে কষ্ট পেলে রাজারই খারাপ লাগে। এত ছোট মেয়ে কে বিয়ে করা ঠিক হয়নি। এই চুড়ি নিবেন চুড়ি। রাজা তাকিয়ে দেখে কাচের চুড়িওয়ালা। রাজা একগুচ্ছ টকটকে লাল রঙের কাচের চুড়ি কিনে বাড়ি ফিরে। মিমি রাজার হাতে চুড়ি দেখে বিছানা থেকে দৌড়ে নেমে ছো মেরে নিয়ে হাতে পরে নেয়। সারা বাড়ি শব্দ করে, ছুটে বেড়ায়। রাজা কিছু না বলে চুপচাপ মিমির অল্পে মহাখুশি হওয়া জিনিসটাকে উপভোগ করতে থাকে। হঠাৎ কলিং বেল বেজে ওঠে। মিমি দৌড়ে গিয়ে দরজা খুলে দেখে অরিন।
এভাবে শাড়ি পরে সংসদে ঘুরছো কেন?
রাজা একপাশে দাঁড়িয়ে দেখছে চুপচাপ।
কেন, তোমার হিংসা হচ্ছে বুঝি?
এসব থার্ড ক্লাস সাজ দেখে অরিনের হিংসা হয় না।
বলেই চলে যায়। মিমি ঘরে গিয়ে শুয়ে আছে। রাজা নিজের চুলে জেল মাখাচ্ছে ড্রেসিংয়ের সামনে গিয়ে। অরিন প্রবেশ করে ঘরে।
এ কি মিমি, তুমি স্যারের ঘরে এভাবে শুয়ে আছো কেন?
কেন, আমি শুয়ে থাকবো না তো কি তুমি শুয়ে থাকবে?
আজব মেয়ে তো, লাজ লজ্জার মাথা খেয়েছো নাকি?
তারপর অনেককে বিষয়টা জানালো। রাজার মা রান্না করছিল। মিমি গিয়ে রান্নাঘরের বেসিনের পাশে বসে আছে।
মা দাও আমি করি।
অনেক নিষেধ করলেও না শুনে কোমরে শাড়ি গুজে কাজে লেগে যায়।
আচ্ছা মা, আজ যে গেলা না
কোথায় গেলাম না?
বাবার কাছে?
রাজার মা অবাক হয়ে মিমির দিকে তাকিয়ে বলে,
তুই সব জানিস।
হুম, জানি।
ওরে দুষ্টু মেয়ে রে।
আর কে কে জানে বলো, তাহলে আমার লুকিয়ে রাখা সুবিধা হবে। তাছাড়া কখন বলে ফেলি ঠিক নেই।
কেউ না, শুধু মানু জানে।
বাবাকে নিয়ে আসো না কেন?
রাজা বড্ড অভিমানী রে, ও মেনে নেবে না কিছুতেই।
আচ্ছা মা, আমাকে দেখা করিয়ে দিবা?
তুই সত্যি যাবি?
হুম, সেই ছোটবেলায় বাবাকে হারিয়েছি, বাবা বলে ডাকার কেউ নেই তো, খুব ইচ্ছে করে বাবা ডাকটা নিজের মুখে শুনতে।
আচ্ছা তাহলে কাল যাব, এখন দুপুর হয়ে গেছে, বাইরে যেতে দিবে না রাজা।
ওকে।
মিমি টেবিলে খেতে দেয়, সবাই খাওয়া শুরু করে।
মা তুমি বসে পড়ো।
না রে মা, তুই বস, আমি পরে খাবো।
মিমি রাজার মাকে টেনে বসিয়ে খাবার বেড়ে দেয়। রাজার মা নিজে খায় আর মিমিকে খাইয়ে দেয়। রাজা আজ প্লেটের খাবার শেষ করে আবার খাবার তুলে নিচ্ছে দেখে সবাই অবাক হয়ে যায়।
কি রে ভাইয়া, তো খাবার নষ্ট না করলে দিন যায় না, আর আজ এভাবে খাচ্ছিস যে?
আজকে রান্নাটা এত দারুণ হয়েছে।
এটা সত্যি আম্মু, আজকের রান্নাটায় অন্য একটা টেস্ট আছে।
বুঝেছি, এবার আমাকে অবসর নিতে হবে। কাজের মেয়ের হেল্প নিয়ে রান্না করি বলে রান্নার বদনাম হয়ে গেছে। আর আজ একদিন মিমি রান্না করতে না করতেই নামের বন্যা হয়ে যাচ্ছে।
রাজা থ মেরে গেছে আর মনে মনে ভাবছে, যতটা অপদার্থ ভেবেছিলাম ততটাও না। অরিন মুখ ভেঙচি দিয়ে খেয়ে উঠে যায়।
সত্যি মিমির রান্না?
লজ্জা লাগছে আমার।
পরের দিন সকালে রাজার মা মিমিকে নিয়ে সেই বাংলোতে যায়। মিমি গিয়েই আগে সেই দারোয়ান দাদুর কাছে যায়।
ও দাদু, কেমন আছো?
ভালো রে মা, তুই হঠাৎ এতদিন পর এখানে, আর ভিতরে আসলি কি করে?
আমি এখন এই বাংলোর মালিকের ছেলের বউ, সেই রাক্ষসের বউ।
আল্লাহ তোর ভালো করুক মা।
পরে দেখা হবে আবার, এখন আমি আমার শ্বশুর বুড়োকে দেখে আসি।
রাজার মা মিমিকে নিয়ে বাংলোর ভিতরে যায়। মিমির মাথা ঘুরে যায় চারপাশে এত বিলাসবহুল জিনিসপত্র দেখে।
এ কি গো, তোমার বর তো দেখি সাম্রাজ্য বানিয়েছে।
রাজার মা মিমি বাংলো ঘুরিয়ে দেখাতে দেখাতে নিয়ে যায় রাজার বাবার ঘরে। মিমি রাজার বাবাকে দেখা মাত্র 100+ ডিগ্রি রেগে গিয়ে ছুটে গিয়ে মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে বলে,
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।